স্থানীয়দের কথা মাথায় রেখে আপনাদের সুপরিচিত এলাকা mansuka এক গ্রাম পঞ্চায়েতের Kamardanga সংলগ্ন বাজারের কালী মন্দিরের সামনে শুভ উদ্বোধন হলো SBI ব্যাংকের সিএসপির। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এবার Kamardanga কালী মন্দিরের কাছে পেয়ে যাচ্ছেন SBI ব্যাংকের শাখা। এখানে আপনি আপনার সুবিধা মতো নতুন ও কারেন্ট অ্যাকাউন্ট, ছোট ছোট বাচ্চাদের অ্যাকাউন্ট, অ্যাকাউন্টের সাথে এটিএম নেয়ার সুব্যবস্থা রয়েছে। সর্বসাধারণের জন্য এই সিএসপিতে পাবেন প্রতিদিন তিরিশ হাজার টাকা পর্যন্ত লেনদেন করতে, লোন অ্যাকাউন্টে কুড়ি হাজার টাকা পর্যন্ত জমা করতে পারবেন, পাঁচ হাজার টাকা পর্যন্ত আইএমপিএস এর মাধ্যমে টাকা স্থানান্তরিত করতে পারবেন, আধার কার্ড ও এটিএম দিয়ে তিরিশ হাজার টাকা পর্যন্ত লেনদেন করতে পারবেন আপনি। আরও পাবেন অটল পেনশন যোজনা, প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা, প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা এবং লোন পরিশোধের ব্যবস্থা। এক কথায় আপনাদের কথা মাথায় রেখেই Kamardanga বাজারের কালী মন্দিরের ঠিক সামনেই শুভ উদ্বোধন হলো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। এদিন রীতিমতো ফিতা কেটে উদ্বোধন করা হয় এই সিএসপিটি। SBI ব্যাংকের শাখাটি mansuka এক গ্রাম পঞ্চায়েতের Kamardanga বাজারের কালী মন্দিরের সামনে সুপ্রতিষ্ঠিত হলো। ঠিকানা Kamardanga বাজার সংলগ্ন কালী মন্দিরের পূর্ব পাশে, পোস্ট অফিস mansuka, থানা ghatal, জেলা পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ number eight double zero one seven seven five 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 zero.
গ্রামবাসীদের উদ্দেশ্যে এটাই বার্তা দেবো যে সাধারণভাবে এখান থেকে যে যে জায়গা দূরে জায়গা যেতে হতো, বেশ কিছুটা দূরে যেতে হতো যাদের পরিষেবা নিতে, ব্যাংকের পরিষেবা নিতে, সেগুলো এখন এখান থেকেই পেয়ে যাবেন। এখানে বিভিন্ন রকমের সুবিধা আছে। সাধারণভাবে সিএসপিতে যে যে কাজগুলো হয় এখানে সব সব কাজগুলো এখানে হবে। যেমন সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন, আরডি হবে, তারপর স্টুডেন্টস অ্যাকাউন্ট হবে, মাইনরদের ক্ষেত্রে হবে অ্যাকাউন্ট, বিভিন্ন রকমের প্রধানমন্ত্রী জীবন জ্যোতি যোজনা আছে, প্রধানমন্ত্রী সুরক্ষা বিমা সুরক্ষা বিমা যোজনা আছে, লোন পরিশোধের ব্যবস্থা আছে, ছোট্ট অ্যাকাউন্টের ক্ষুদ্র বিবৃতি মিন্স স্টেটমেন্ট দেখতে পাবেন। আর সাধারণভাবে ব্যাংকিংয়ের লোন পরিশোধ করতে পারবেন এখানে।
স্পেশাল টার্ম ডিপোজিট আছে, অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন মানি। তো সাধারণভাবে যে যে ব্যাংকিংয়ের পরিষেবাগুলো হয় সবগুলোই আমাদের এখানে হয়, সবই চালু হয়ে গেছে। আপনারা এখানে আসুন, দেখুন, এখানে পরিষেবা আমরা দিতে আমরা বদ্ধপরিকর। স্টেট ব্যাংক সাধারণভাবে আমাদেরকে সেরকমই ইনস্ট্রাকশান দিয়েছে যাতে গ্রাহকদের সব রকমের সুবিধে দিতে পারি আমরা, সেই উদ্দেশ্যে এই কামারডাঙ্গায় S B I C S P open হয়েছে।
Thank you.
Thank you.
এবং গ্রামবাসীর উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমাদের যাতায়াতের পক্ষে দূরকে যেতে হতো ghatal কিংবা আপনার ওই খাসবাড়ে। তো এখানে কয়েকটা গ্রামের খুবই উপকৃত হবে। আর আমরা এই ব্যাংকটা, স্টেট ব্যাংক চালু হতে খুবই খুশি হয়েছি। আর আপনারাও আসুন, এসে যোগাযোগ রাখুন, সেবা এনারা দিতে বদ্ধপরিকর। হ্যাঁ, সামনে সামনে এখানে ব্যাংকটা হয়ে খুবই সুবিধা হয়েছে। আশেপাশে গ্রামের গ্রামের লোক সব আসবে, আর এনারও পরিষেবা দিতে আমরাও খুশি। দূরকে যেতে হবে না। আপনারাও আসুন, এসে যোগাযোগ এ করুন। হ্যাঁ।